নমস্কার বন্ধুরা, মায়ের রন্ধনশালা এবং ব্লগার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম। তো এখানে হচ্ছে রেসিপিটা হচ্ছে, আজকে আমি এখানে নিয়ে নিয়েছি দেখুন ফুলকপির পাতা। তো ফুলকপির পিছনের দিকে সমস্ত পাতা আমি নিয়ে নিয়েছি এখানে। তো সমস্ত পাতাকে এইভাবে নিয়ে এরপর আমি ফুলকপির পাতাটাকে আজকে বাটা করে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এর পরের স্টেপটা দেখা যাক আমি কি করছি। তো দেখুন, ফুলকপির পাতাগুলোকে আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো আমি এরপর বাকি পাতাগুলোকেও এইভাবে ছোট ছোট করে কেটে নেব, কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তারপর আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে আমি পাতা বাটার রেসিপিটা করছি। তো দেখুন, এখানে আমি সমস্ত ফুলকপির পাতাগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। তো পাতাগুলো পরিষ্কার করার সময় পাতাগুলোকে ভালো করে চেক করে নেবেন, পোকা যাতে না থাকে। তো দেখুন, আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি এটাকে কড়াইয়ের মধ্যে ভাপিয়ে নেব। তো কড়াইয়ের মধ্যে আমি জল বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এরপর আমি কেটে রাখা ফুলকপির পাতাগুলোকে দিয়ে দেব জলের মধ্যে। তো দেখুন, এখানে কপির পাতাগুলোকে ভাপানো হয়ে গেছে, ফুটছে জলের মধ্যে। তো দেখুন, কালারটাও আগের থেকে অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর এই ভাপানোর কারণে পাতাগুলোর যে কাঁচা একটা গন্ধ আছে, সেই গন্ধটা আর পাওয়া যাবে না। তো এরপর আমি জল থেকে পাতাগুলোকে ছেঁকে তুলে নেব। তো দেখুন, আমি ভাপিয়ে পাতাগুলোকে ছেঁকে জল থেকে তুলে নিয়েছি। এরপর আমি পাতাগুলোকে কিছুক্ষণ একটু ঠান্ডা করে নেব। তারপর আমি পরবর্তী স্টেপটা আপনাদের দেখাচ্ছি। তো এরপর দেখুন, আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে সিদ্ধ করে রাখা ফুলকপির পাতাগুলোকে দিয়ে দেব। আর দিয়ে দেব কিছুটা পরিমাণ ধনিয়া পাতা। আর দিয়ে দেব ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা। তো অবশ্যই ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দেবেন। এরপর এটাকে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তো দেখুন, এখানে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। আর আমি একটু সামান্য পরিমাণ আমার মনে হয়েছিল তাই জল দিয়ে পেস্টটা বানিয়েছি। তো আপনাদের যদি জল ছাড়া বানাতে পারেন তো বানিয়ে নেবেন। তো এরপর আমি পরবর্তী স্টেপটায় যাওয়া যাক। তো প্রথমে আমি গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা আমার গরম হয়ে গেছে। এরপর সর্ষের তেল দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণ। তো এখানে তেলটা আমার গরম হয়ে গেছে। এরপর আমি এখানে ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে আর দিয়ে দিলাম এখানে কালো জিরে। এরপর ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে আমি ভাজা ভাজা করে নেব। এরপর দিয়ে দেব আমি কয়েকটা রসুন থেতলে রেখেছিলাম, তো সেই রসুনটাকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। তো এখানে আমি 7-8টা রসুন থেতলে রেখেছিলাম, সেই রসুনটাকে দিয়ে দিলাম তেলের মধ্যে। তো এরপর আমি এখানে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ, ছোট ছোট করে টুকরো করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে আমি রসুনের সাথে আর ফোড়নের সাথে একটু হালকা ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে এসেছে। এরপর আমি এখানে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো হলুদ গুঁড়োটা দেওয়ার পর আমি নাড়াচাড়া করে নেব, হলুদের কাঁচা গন্ধটা চলে যাবে। এরপর এখানে দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ। তো আমার সমস্ত মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এরপর আমি এখানে দিয়ে দেব বেটে রাখা ফুলকপি পাতাগুলোকে। তো পাতাটাকে দেওয়ার পর এইভাবে পাতাটাকে নাড়াচাড়া করতে হবে পেঁয়াজের সাথে। পাতাটা যতক্ষণ না জলটা একদম শুকনো হয়ে গিয়ে পাতাটা যতক্ষণ না একটা দলা পাকিয়ে আসছে কলার মধ্যে, তো ততক্ষণ আমাকে পাতাটাকে এইভাবে ভাজা করে নিতে হবে। তো দেখুন, এইভাবে অনবরত খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে পাতাটাকে আমি ভেজে নেব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে, আমার রান্নাটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না কেমন হলো রান্নাটি, আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন ভিডিওটি, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন।
দেখুন এখানে কতটা জল টেনে এসেছে পাতার মধ্যে থেকে। তো এরপর আমি আবারও এটাকে আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন কড়ার মধ্যে থেকে একদম ছেড়ে আসছে পাতাগুলো আর এক জায়গায় দলা পাকিয়ে যাচ্ছে। তো আমার এখানে ফুলকপির পাতা বাটার রেসিপিটা একদম রেডি হয়ে এসেছে। এরপর আমি এই পর্যায়ে এখানে কিছুটা মিষ্টি অ্যাড করে দেব। তো এখানে আমি চিনি দিয়ে দিলাম সামান্য পরিমাণে, একটু টেস্টটা ভালো হবে। তো চিনিটা দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে নেব। তো এরপর আমি আপনাদের পরিবেশন করে তারপর দেখাচ্ছি। দেখুন এখানে তৈরি হয়ে গেল ফুলকপির পাতা বাটা রেসিপি। আর যারা এরকম বাটাবাটি রেসিপি খেতে পছন্দ করেন তারা অবশ্যই বানিয়ে দেখবেন, ভাতের সাথে খেয়ে একদম অসাধারণ লাগে খেতে। আর যারা খান না তারাও বানিয়ে খেয়ে দেখবেন, সত্যি বলছি, কথা দিলাম, একদম অসাধারণ সুপার টেস্ট। তো অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন। আবারও ফিরে আসবো আমি নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এইটুকু বন্ধুরা, ধন্যবাদ।